পশ্চিমবাংলায় জঙ্গি ঢোকাচ্ছে বিজেপি, বাংলাদেশ থেকে সরাসরি জঙ্গি অনুপ্রবেশকে সহায়তা করছে ভারতীয় জনতা পার্টি। কেন বলছি? একদিকে বিজেপির সমস্ত ছোট থেকে বড়, মেজ থেকে সেজ সব নেতা, শুভেন্দু অধিকারী থেকে কেন্দ্রীয় মন্ত্রী অবধি সবাই টুইটে, নিজেদের মিডিয়া বাইটে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন যে mamata banerjee নাকি জঙ্গি ঢোকাচ্ছে বাংলাদেশ থেকে,
শাহজাহান শেখ চুরির দায়ে ধরা পড়েছিল উগ্রপন্থী ক্রিয়াকলাপের, সে বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে তার এলাকায় ক্যাম্প লাগিয়েছিল। জেলা পরিষদ ক্যাম্পের খরচা, খাওয়া দাওয়ার খরচা দিয়েছিল দিনের পর দিন, এবং ট্রাকে করে তারা দেশে বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছে। তো টিএমসির যারা নেতা তারাও প্রথম বাংলাদেশ থেকে এসছে, তারাও সমস্ত ইন্টারন্যাশনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত, আর তারাই আবার ওপার বাংলা থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নিয়ে এসে সারা ভারতবর্ষে ছড়িয়ে দিচ্ছে।
बंगाल एक नर्सरी बन गया है। जो भी पकड़ा रहा है बांग्लादेशी, उसका एड्रेस, ज्यादातर का एड्रेस बंगाल का है। और ये mamata दीदी वोट की लालच में ये काम कर रही है।
বাংলাদেশ থেকে নাকি অনুপ্রবেশ করাচ্ছেন নিজের ভোট ব্যাংক বাড়ানোর জন্য, নিজের ভোট ব্যাংক সিকিওর করার জন্য। আর অন্যদিকে তারা এটা ভুলে যাচ্ছেন যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মাঝখানে একটা আন্তর্জাতিক সীমান্ত আছে, আর সেই আন্তর্জাতিক সীমান্ত রক্ষা করার দায়িত্ব বিএসএফ এর। বিএসএফ পশ্চিমবঙ্গ সরকারের অধীনে নয়, বিএসএফ কেন্দ্রীয় সরকারের অধীনে, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। আরও স্পেসিফিক্যালি বলতে গেলে সেই স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে যেই স্বরাষ্ট্র মন্ত্রকের মন্ত্রী হলেন অমিত শাহ, অর্থাৎ বিএসএফ অমিত শাহের অধীনে। বিএসএফ অমিত শাহের অধীনে। বিএসএফ এর অপদার্থতার জন্য সীমান্ত পেরিয়ে একের পর এক জঙ্গি বা বাংলাদেশি নাগরিক অনুপ্রবেশ করছে ইল্লিগালি, আর বিএসএফ তাদেরকে আটকাতে পারছে না, আর দায় দেওয়া হচ্ছে, দায় দোষ সবকিছু mamata ব্যানার্জির কাঁধে দিয়ে একটা নির্লজ্জ বেহায়া ষড়যন্ত্র চক্রান্ত চলছে, একটা ঘৃণ্য চক্রান্ত শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষের যে যে সম্প্রীতির বাতাবরণ পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে আছে, সেই সম্প্রীতির বাতাবরণকে নষ্ট করার জন্য, আঘাত করার জন্য। অবশ্যই এটা পশ্চিমবঙ্গের যে অনুপ্রবেশ ঘটেছে, এটা পশ্চিমবঙ্গ পুলিশ ইন্টেলিজেন্সেরও কাজ, এবং পশ্চিমবঙ্গ পুলিশ প্রতি দুদিন অন্তর একের একাধিক জায়গা থেকে বিভিন্নভাবে বিভিন্ন সার্চ অপারেশন এবং অপারেশন করে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেফতার করছে পশ্চিমবঙ্গ পুলিশ। পশ্চিমবঙ্গ পুলিশ বর্ডারে পাহারা দিতে পারে না, বর্ডার পেরিয়ে চলে আসার পরে পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেফতার করছে, অথচ একের পর এক বর্ডার পেরিয়ে চলে আসছে, না বিএসএফ কিছু করছে, না বিএসএফ কিছু করতে পারছে, আর না পারছে আইবি।
আইবিরও দায়, কারণ এত অনুপ্রবেশ হচ্ছে, আইবি এই অনুপ্রবেশকে আটকানোর জন্য বিএসএফকে অ্যালার্ট করছে না, অথবা বিএসএফ অ্যালার্ট করার পরেও বিএসএফ অ্যালার্ট হচ্ছে না। যাই হোক, ঘুরিয়ে ফিরিয়ে দায়টা নরেন্দ্র মোদী, ঘুরিয়ে ফিরিয়ে দায়টা অমিত শাহকেই নিতে হবে। যাই হোক, কারণ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে যে জঙ্গি অনুপ্রবেশ পশ্চিমবঙ্গে ঘটছে সেটা কখনোই বিএসএফ এর জওয়ানদের চোখ এড়িয়ে হতে পারে না, এবং আমরা বিশ্বাস করি না যে বিএসএফ এর জওয়ানরা তাদের এই জঙ্গি অনুপ্রবেশ আটকাতে সফল নয়, আটকাতে পারবে না। তাদের কিছু দুর্নীতিগ্রস্ত অফিসার এবং বিজেপির ওপর মহলের ওপর মহল থেকে বিজেপি তাদেরকে বারণ করে রেখেছে বলে তারা আটকাতে পারছে না। কারণ বিজেপি চাইছে বাংলার পরিবেশকে অশান্ত করতে, আর বাংলার পরিবেশকে অশান্ত করতে বিজেপি সম্ভবত জঙ্গি অনুপ্রবেশ করিয়ে পরিবেশকে অশান্ত করার সম্ভবত পরিকল্পনা করছে। এই সব কিছু বিজেপির করা পরিকল্পনা। এর কারণ হলো বিজেপি এখন পরিষ্কার বুঝে গেছে যে সোজা আঙুলে ঘি উঠবে না, বাংলার মানুষ কোনোভাবে কোনো রকম ভাবেই তাদের সমর্থন করবে না, কিন্তু তাদের এই বাংলার ক্ষমতা দখল করতে হবে, আর তার জন্য তারা ষড়যন্ত্র চক্রান্তের পথ বেছে নিয়েছে। আর তার জন্যই তারা বাংলার সম্প্রীতির বাতাবরণকে নষ্ট করতে, বাংলায় বাংলা অশান্ত করতে, বাংলায় তৃণমূল কংগ্রেসের সরকারের ওপর প্রশ্ন তুলতে জঙ্গি অনুপ্রবেশকে অ্যালাউ করছে। যদি অমিত শাহ জঙ্গি অনুপ্রবেশ আটকাতে না পারে, যদি তিনি তার নিজের কাজ ঠিক করে না করতে পারেন, তাহলে তার এই কুর্সিতে বসে থাকার কোনো অধিকার নেই। তাকে মানুষ এই কুর্সিতে বসিয়েছে তার কাজ করার জন্য। তাহলে তিনি নিজের অপদার্থতার দায় নিয়ে পদত্যাগ করুন, ইস্তফা দিন, আর না হলে নিজের কাজটা ঠিক করে করুন। অন্যের দিকে আঙুল তুলে নিজের কাজের ভুলগুলোকে, নিজের অপরাধগুলোকে ঢাকা যায় না। আপনাদের অপরাধ বাংলার মানুষ বুঝতে পারছে। যদি সত্যিই তৃণমূল কংগ্রেস দায়ে থাকতো তাহলে আপনারা আইবিকে দিয়ে ইনভেস্টিগেশন করিয়ে গ্রেফতার করুন না। যদি তৃণমূল কংগ্রেস কোনোভাবে এই অনুপ্রবেশের সঙ্গে যুক্ত থাকে তাহলে করুন গ্রেফতার, ক্ষমতা থাকলে। নেই, কারণ তৃণমূল কংগ্রেস কোনোভাবেই এর সঙ্গে যুক্ত নয়। কিন্তু আপনারা এর সঙ্গে যুক্ত কিনা এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন যথেষ্ট বড় আকারে উঠে আসছে। কারণ বিএসএফ আপনাদের নিয়ন্ত্রণে, অথচ আপনারা আটকাচ্ছেন না এই অনুপ্রবেশকে। তাই এই প্রশ্ন কিন্তু উঠছে যে আপনারা এর সঙ্গে দায়ী। নিজেদের এই নোংরা ষড়যন্ত্র বন্ধ করুন, কারণ বাংলার মানুষ আপনাদের চরিত্র চিনে গেছে। আপনারা যতই ষড়যন্ত্র করুন, বাংলার মানুষ, আপনারা যত ষড়যন্ত্রের জাল বুনবেন, বাংলার মানুষ আপনাদের ওপর তত তিতিবিরক্ত হয়ে যাবে, আপনাদের জীবনে কোনোদিনও আর ক্ষমা করবে না। ভালো ভালোই ভালোই জঙ্গি অনুপ্রবেশ আটকান, বাংলাকে অশান্ত করার পরিকল্পনা বন্ধ করুন এবং বিএসএফকে সতর্ক থাকতে বলুন, যাতে বাংলাদেশের জঙ্গিরা যাতে আমাদের ভারতবর্ষের মাটিতে পা না রাখতে পারে সে ব্যাপারে।